আজকে ওদেরকে আমি নামাই দিব, কেননা ওরা যথেষ্ট বড় হয়েছে। এই যে বলতে না বলতেই ঘুঘুর বাচ্চারে খাওয়াইতেছে। ওই দেখেন এখানে বুলবুলি পাখি আসছে। কি হয়েছে? হ্যাঁ, অপরাজিতা গাছের সাইডে বুলবুলি পাখি আসছে। হে Kobutor People, নমস্কার। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে দুইটা জিনিস দেখা হয়ে গেল একসাথে। এক হচ্ছে যে বাচ্চাগুলা খাবার যে দিছি, ওরা নিচ থেকে খাবার খাইতেছে। That means ওদের নিচে ছাড়লে ওরা একা একা এখান থেকে খাবার খেতে পারবে এবং জল খাওয়ানোটা একটু কষ্টের, বাট হোপফুলি শিখে যাবে, যেহেতু এখনও খাচ্ছে। আর এইখানে একটু আগে খেয়াল করলাম যে প্যারেন্টস ওদের বাচ্চাগুলোরে খাওয়াইতেছিল ঘুঘুর। যদিও ঘুঘুর বাচ্চা নিজেরা খেতে পারে, একটা খুবই প্রপারলি ভালোভাবে শিখে গেছিল এবং আরেকটা ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করছিলাম যে একটা বাচ্চার পায়ের মধ্যে প্রচুর পরিমাণে টয়লেট লেগে রয়েছিল, যদিও ওরা প্রচুর পরিমাণে নোংরা করে। হ্যাঁ, লফটে থাকাকালীন সময় ঘুঘু ওর বাচ্চারা একদমই খাওয়ায় না, মানে আমার চোখে ওরকমভাবে পড়ে নাই। আজকে ওদেরকে আমি নামাই দিব, কেননা ওরা যথেষ্ট বড় হয়েছে। এই যে বলতে না বলতেই ঘুঘুর বাচ্চারে খাওয়াইতেছে। যাক, আপনাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করতে পারলাম যে ঘুঘুর বাচ্চারে খাওয়াইতেছে। আমি প্রচণ্ড পরিমাণে এটা দেখানোর জন্য ট্রাই করতেছিলাম আপনাদের, বাট কোনোভাবে মিলাইতে পারতেছিলাম না। তো ফাইনালি অবশেষে যেহেতু বাচ্চাগুলো এখান থেকে খাবার খাওয়া শিখছে, তো এগুলোর আমি একটা কাজ করব, সেটা হচ্ছে যে হ্যাঁ, আজকে ওদেরকে আমি নামায় দেব। নামো, বহুত খাইছো, বাবা মার থেকে বহুত খাইছো, আর ও তো পুরোপুরি বড়ই হয়ে গেছে বাস। আর এই হচ্ছে তোমার বড় ভাই, তোমাদের ওদেরও শীঘ্রই পাখা আমি কেটে দিব, বাট আগে খাবার খাওয়া শিখুক। খাবার আর জল খাওয়াটা শিখলেই এভরিথিং ওকে। দেন এই হচ্ছে ওদেরকে যে খাবার দিছিলাম, ঠিক আছে। তো নিচে পর্যাপ্ত পরিমাণে খাবার আছে, তাই মাদি কবুতর এখান থেকে এসে খাক, কেননা ওইখানে খাবার দিলে দেখা যাচ্ছে যে ওদের একটা বদ অভ্যাস হয়ে যাওয়ার চান্স আছে। ওদের থার্ড টাইম ব্রিডিংয়ের প্রিপারেশন এখনই নিতে হবে। মোটামুটি সব জোড়ায় ডিম দিয়ে দিছে, জাস্ট প্রচুর প্রচুর জোড়াটা ডিম দেওয়া বাকি, আর ওদের তো এখন ডিম দিতেই হবে, না ছাড়ার উপায় নেই। জাস্ট বাচ্চাগুলার জন্য আমি যে কাজটা করব সেটা হচ্ছে যে এইখানে এই জলের পাত্রটা দিয়ে দিব। হ্যাঁ, এইখানে আমি এই জলের পাত্রটা দিয়ে দিলাম। হোপফুলি বাচ্চারা এখান থেকে এসে খাবে, আর দেন বড়গুলার সিনিয়রগুলার দেখা দেখি হোপফুলি খাওয়া শিখে যাবে। এই হচ্ছে ওদের বড় ভাই, ওদের পেয়ারটা আমি তুলতে পারি নাই, বাচ্চা থাকতে মারা গেছিল। আর এই হচ্ছে ওদের নামায় দিলাম। আর এখানে তো খাবার আছেই। আরেকজন কই? ওই যে আরেকজন ঠিক জলের সাথে আছে। বাস ওরা এখন আস্তে আস্তে লফটে শিখে যাবে। আর ওইখান থেকে ওই বাচ্চাটাও যেহেতু পায়ে বিষটা লেগেছিল, ক্লিন করা হয়েছে, একটু চুপচাপ থাকে, হোপফুলি ঠিক হয়ে যাবে। দেন ওদেরও বাইরে ছেড়ে দিব।
ওই দেখেন এখানে বুলবুলি পাখি আসছে। কি হয়েছে? হ্যাঁ, অপরাজিতা গাছের সাইডে বুলবুলি পাখি আসছে। আর ওরা তো একটা ডিম দিছে, শেয়ার করছিলাম আপনাদের সাথে। দেখা যাক কয়টা ডিম দেয়। নিচের গুলার ব্রিডিংয়ের কোনো খবর নাই, দেখা যাক কি হয়। ওয়েল, তো এ হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।